মেঘে ঢাকা তারা। এক ঝাঁক তারা মিটিমিটি চায়, পৃথিবীর বুকে কত খুশি হায়। মানুষ জন্ম যদি পেতাম ভাই, তারা হয়ে বড় লাগে অসহায়। খোলা আকাশে নেই কোনো বাধা, করছে বিচরণ মেঘ কালো সাদা। রাতের আকাশে ঝলমলিয়ে মেতে উঠি যেই যায় হারিয়ে। আনমনা মেঘ দেয় না যে ধরা, আমরা যে তাই মেঘে ঢাকা তারা। পৃথিবীর বুকে স্বাধীনতা দেখে মন চায় পৃথিবীতে যায় আসি থেকে। পৃথিবী তারাদের করে ইশারা, আমার কথাখানা শোনো তোমরা। পৃথিবীতে শান্তি নেই একদম, মানুষে মানুষে মেলামেশা কম। মানুষ থাকে বড় একা একা, জানে না তারা মিলেমিশে থাকা। লড়াই ঝগড়া হিংসা বিবাদ, করার যে কেউ নেই প্রতিবাদ। অভিশপ্ত পৃথিবী হয়ে গেছি আমি, মানুষ কখনো চেয়ে দেখেনি। আকাশের বুকে ঝলমলিয়ে তারাদের মতো মেঘে লুকিয়ে, অন্ধকারে আলো ছড়িয়ে, ইহলোক থেকে পরলোকে গিয়ে, রাতের আকাশে তারা সেজে একটি আমি নীরবে বাঁচতে চেয়েছি।